মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির পৃষ্ঠপোষকতায় ও মেয়র পরিষদ আরাত্রিকা ভট্টাচার্যের তত্ত্বাবধানে বিধাননগর পৌর নিগমের তিন নম্বর ওয়ার্ডে নারায়নপুর বটতলায় পবিত্র মহরম উদযাপিত হল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ রহিমা বিভি মণ্ডল, বোর্ড চেয়ারম্যান শাহনাজ আলী মণ্ডল, পৌর প্রতিনিধি পিনাকি নন্দী, নারায়ণপুর থানার আইসি মহেশ দাস, এসিপি মৃত্যুঞ্জয় ব্যানার্জি, সাহেব জানাব শেখ কামাল উদ্দিন, সুমন ঘোষ, শ্যামল ঘোষ, সঞ্জয় গুহ, রাজারহাট নিউ টাউনের অটো ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ রফিক সহ বিশিষ্টজনেরা। বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জির শারীরিক অসুস্থতার জন্য উপস্থিত থাকতে না পারলেও তিনি সকল মানুষের উদ্দেশ্যে মহরমের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মহরম এখানে প্রতি বছরে হয়। আর এই প্রতি বছরে পুরো রায়গাছি, আমাদের পশ্চিম বেড়াবেড়ি, তারপর দক্ষিণ নারায়ণপুর, এরকম কয়েকটা তাজিয়া এখানে এসে পুরো এখানেই খেলা হয়। খেলা এদেরকে সময় দেওয়া হয়, এত সময়ের মধ্যে তোমাদের খেলা তোমরা দেখিয়ে এখান থেকে চলে যাবে। প্রতিবার প্রতিবারের ন্যায় এরকমই হয়। তো আজকে আমাদের যে মাননীয় বিধায়ক যে প্রতি বছর আমাদের সঙ্গে থাকে, এবারে ওনার অসুস্থ হয়ে পড়েছে, এই জন্যে অ্যাপোলোতে ভর্তি আছে। আমরা খুব দুঃখিত। আমরা চাই উনি সুস্থ হয়ে বাড়ি আসুক, আমরা এটাই কামনা করি।
আহ, দেখা যায় যারা এখানে খেলা দেখাচ্ছে তাদেরও পুরস্কারের একটা ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ,
যারা খেলা দেখাচ্ছে তাদের একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
জি জি,
আহ, সেক্ষেত্রে আপনারা তোমরা যে কীভাবে সহযোগিতা হাত বাড়াচ্ছ এই
আমরা সবসময় এই সহযোগিতা হাত বাড়িয়ে থাকি। আমাদের আমার কোর কমিটির পুরো টিম আছে এখানে, এরা সবসময় সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়।
আর এই যে যারা আসছে তাদের যে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ যেটা তাবারি না কি বলে, তাবারি,
হ্যাঁ, এটা তাবারুক বলা হয়। এটা প্রতি বছরে আমাদের আজাদ ভাই আছে, আজাদ ভাই পুরো লাঙ্গার চালায় এটা। ওইখানে বন্ধু মহল আছে, ওরাও চালায়। আরও পাড়া পাড়াতে চলছে এরকম, এটা সব জায়গাতেই হয়।
এটা শুনলাম যে সাতাশ বছর ধরে, বছর হলে সাতাশ বছর ধরে চলছে।
জি,
তা আপনি যে সাতাশ বছর ধরে
এই যে সম্প্রতি হিন্দু মুসলিম যে সম্প্রীতির বার্তা, ঐক্য, এটা কি বার্তা দিচ্ছেন আপনারা এখান থেকে?
এখান থেকে বার্তা দিচ্ছি, এখন যে একটা দল আছে যেটা আমাদেরকে বিভাজন করতে চাইছে, নিজেদেরকে মারামারির একটা বিঘ্ন ঘটাচ্ছে, সেটার জন্য আমরা এই বার্তাটা দিতে চাই ওনাদেরকে যে আমরা কোনো দিন এরকম ওদের একটা ফাঁদ, সেই ফাঁদে আমরা পড়তে চাই না। আমরা এই বার্তাটা সবসময় ওদেরকে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ আছি,
সামনেই তো একুশে জুলাই, সামনে একুশে জুলাই তোমাদের এই ইউনিয়ন থেকে কিভাবে একুশে জুলাইকে সমর্থন করে দিবে?
আমরা সবসময় একদম এগিয়ে আছি। যেভাবে আমাদের নির্দেশ দেবে আমাদের এই কমিটি সেইভাবে চলবে।
আর একুশে জুলাই কিভাবে প্রস্তুতি চলছে?
প্রস্তুতি আছে, বাস দিয়েছে আমাদের, আমরা যাব একুশে জুলাই, সবাই মিলে যাব। আমরা বাস ভর্তি করে আমরা যাব।
আজকে মহরমের দিনে কত লোক মোটামুটি তাবারুক প্রসাদ পাবে।
আমাদের এখানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ ডেক তাবারুক আছে, তার বেশি ছাড়া কমে না, একটা অনুমান আমি বললাম।
কতক্ষণ চলবে এই খাবারও এই?
যতক্ষণ শেষ হবে না।
যতক্ষণ খালি থাকবো ততক্ষণ চলবে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রফিক, আমি দক্ষিণ নারায়ণপুরের বাসিন্দা। আমাদের এই রাজারহাট কৈখালীর অটো ইউনিয়নের নারায়ণপুরের আমি সেক্রেটারি। হ্যাঁ, আমারও জয়েন্ট সম্পাদক আছে, ইনিও যদি কিছু বলে এই বিষয় নিয়ে।
কালকে যেরকম রথ রথের যে অনুষ্ঠানটা হয়েছে, অ্যাকচুয়ালি আমরা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যৌথভাবে হিন্দু মুসলিম যৌথভাবে ওইটাকে সাকসেস করা হয়েছে। জিলিপি বিতরণ হয়েছে, পাঁপড় পাঁপড় বিতরণ হয়েছে। আর আমাদের এখানে এক থেকে পাঁচ কি রায়হাট নিউ টাউনে সাম্প্রদায়িক কোনোদিনও মানে সাম্প্রদায়িক এমন একটা এ আমরা সব মিল মিল মিলে থাকি সবসময়, হিন্দু মুসলিম শিখ ইসাই সব একসঙ্গেই আমরা থাকি।
আপনার নামটা?
হাবিব আলী।